প্রিয় কৃষি প্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের দেখাবো বাংলার নুর আঙ্গুর। বাংলাদেশে বিদেশি জাতের আঙ্গুর চাষ হচ্ছে, তাও সিডলেস এবং লাল টকটকে। আমাদের বাংলাদেশে এর আগে দেখেছি চয়ন জাতের আঙ্গুর, যে আঙ্গুর মুখে দিলে গলা চুলকায়, সে আঙ্গুরের বাগান আজকেও আর নেই বাংলাদেশে। যারা যারা লাগিয়েছেন তারা বাগানটা আছে কিনা খোঁজ নেবেন। এই যে লাল জাতের আঙ্গুর, এই আঙ্গুর চাষ করতে হলে আমাদের চুয়াডাঙ্গা জেলায় চলে আসেন, জীবননগর উপজেলায় এই আঙ্গুর বাগানে আসেন, আঙ্গুর খান, দেখেন, দেখে যদি ভালো লাগে, খেয়ে ভালো লাগে, সিডলেস, খোসা পাতলা এবং ভিতরে বাজারের আঙ্গুরের মতন কালারও সুন্দর, যদি ভালো মনে হয় দেখে শুনে তাহলে আপনারা চাষ করতে পারেন। আমরা নতুন করে আঙ্গুর চাষ করছি এবং আপনি আঙ্গুর চাষ করতে হলে আপনার কি কি জানতে হবে, আগে সবাইকে জানতে হবে যে আমরা আঙ্গুর চাষ করলে চারা রোপণ করব কিভাবে, কি কি দেব, কি সার দেব, কি কীটনাশক দেবো, এইগুলাই বলে আমাদের থাকে যে আমরা আসলেই আমরা কিভাবে আমাদের মাটিতে কিছু দেয়া লাগবে কিনা। অনেকে প্রশ্ন থাকে যে বিদেশি আঙ্গুরগুলা কি এমনিতে ন্যাচারালভাবে হবে কিনা। বিদেশি আঙ্গুরগুলা ন্যাচারালভাবেই হবে এবং আপনার এই আঙ্গুর বাংলাদেশের মাটিতে প্রত্যেকটা জেলাতে, 64টা জেলাতে আঙ্গুর চাষ হবে। আর এটা বাইকোনুর আঙ্গুর, এটা রাশিয়ার থেকে আমরা সংগ্রহ করা এবং কালার চলে আসছে প্রত্যেকটি। এবং এটা একটা থোকা 200-300 থেকে 400 গ্রাম পর্যন্ত ওয়েট আছে। এবং আমাদের একটা গাছে 1.5 বছরের একটা গাছে প্রায় 15 থেকে 20 কেজি আঙ্গুর আসছে এই বছর। আর সামনের বছর যে আরও বাড়বে, তখন এই দেখতেছেন সব ফুড ব্যাগ করা, কোনোটা এই যে খুলে দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন। এদিকের এই আঙ্গুরগুলা দেখেন, এই জায়গাতে যদি একটু দেখান কত সুন্দরভাবে একদম ধরে আছে। এই যে ভিতরে মাথা নষ্ট, লাল টকটকে একবারে, এগুলাও সব লাল হয়ে গেছে। এখন খোলা এবং খুলে আপনাদের দেখানো সম্ভব না, কেননা পাখিতে খেয়ে নিচ্ছে, এই জন্য আমরা হচ্ছে আপনার ব্যাগ খুলে নাই। আর কালার দেখতে পাচ্ছেন এবং স্বাদে অতুলনীয়। আপনারা যদি এই বাগান কেউ করতে চান, বিঘা প্রতি কত পিস চারা লাগে, 400 পিস করে চারা আমরা রোপণ করছি। আর আমরা মোট এখন 2, 2, 4 আর 2, 6 বিঘা আমাদের আঙ্গুর অলরেডি আমরা বাণিজ্যিকভাবে চাষ করছি। আমরা যে জাতগুলা ড্রাগন লাগাইছিলাম, আমরা চাচ্ছি যদি ড্রাগনের রেজাল্ট এবারটা খারাপ হয় তাহলে সব এখন আঙ্গুর লাগাই দেবো। আপনারা যারা ড্রাগন চাষ করেছেন, ড্রাগন বাগানে আঙ্গুর চাষ করতে পারবেন। কিভাবে করবেন, তারপরে কিভাবে বান করবেন, আমরা সব দেখাই দিয়ে আসবো। যদি কেউ চলে আমাদের থেকে সার্বিক সহযোগিতা নিতে চান বা চাষ করতে চান, আঙ্গুর চাষ আসলে আমাদের বাংলাদেশের জন্য লাভজনক। কেননা আঙ্গুর আমরা বিদেশ থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি, সেই ইম্পোর্টের আঙ্গুরগুলো বলে অনেক দাম, 300 থেকে 400 টাকা কেজি, 250 টাকা কেজি আমাদের কিনে খেতে হয়। আমাদের বাংলাদেশে আমাদের বাড়ির আঙিনায় যদি একটা গাছ লাগাই তুই আমাদের বছরের যে আঙ্গুরের যে চাহিদাটা ওটা বলো পূরণ হয়ে যাবে। এই জন্য আমাদের চেষ্টা করতে হবে যে আমরা নিজেরা কিছু আঙ্গুর উৎপাদন করে নিজেরা খাওয়ার চেষ্টা করি, ফরমালিন মুক্ত, বিষের ভিতরে চুপায়ে বাইরের থেকে আঙ্গুরগুলো আসে। দেখেন না 20 দিন 30 দিন এভাবে টাঙানো থাকে, আঙ্গুরগুলো নষ্ট হয় না। এতটুকু তো বোঝার। আর মানুষ একটু ড্রাগনের টনিক দিয়েছে তাই আর ড্রাগন খাওয়া যাবে না। আপনারা টাটকা বিষ খাচ্ছেন, সেই সময় আপেল বেদনা আনারের ভিতরে বিষ ঢুকাই দিচ্ছে, সেইটা আপনারা খাচ্ছেন মজা করে, কিন্তু বাংলাদেশের দেশের উৎপাদিত সম্পদ আপনারা নিজেরা নষ্ট করছেন। এই জন্য আমরা বলি যদি কেউ সঠিকভাবে কৃষি কাজ করতে চান বা সঠিক জাত নিয়ে কাজ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের সার্বিক সহযোগিতায় সব সময় আপনাদের পাশে আছি এবং থাকব। আর আমাদের কাছে যে জাতগুলো আছে, আঙ্গুরের অনেক জাত আছে, আপনারা আসবেন, এসে দেখে শুনে। এবং এই জাত বলো সিডলেস, আমার নতুন করে আর দেখানোর বিষয় নেই, সবাই জানেন বাইকোনুর আঙ্গুর আছে সিডলেস হচ্ছে এবং প্রত্যেকটা আঙ্গুরই সিডলেস হচ্ছে। আসলে আমরা যেটা বলছিলাম যে আমাদের বাংলাদেশে আঙ্গুর টক হয় এমন একটা প্রবাদ আছে। টক হয় আঙ্গুর। কোন আঙ্গুরগুলো টক হয়? চয়ন জাতের আঙ্গুরগুলো টক হয়। যারা চয়ন জাতের আঙ্গুর চাষ করেছেন, যারা বিভিন্ন জাতের ইন্ডিয়ার যে আঙ্গুরগুলো আমাদের বাংলাদেশের আগে বিশাল ফলন, টনকে টন ফলন যারা দেখাইছে, এই আঙ্গুরগুলা জীবনে কেউ চাষ করবেন না। আমার জানা মতে এই আঙ্গুরগুলা বাংলাদেশে চাষ করে বিক্রি করে খেতে পারবেন না। আমি নিজে খেয়েছি এবং নিজে দেখেছি, একদম ফালতু একটা আঙ্গুর। আপনারা এরকম লাল আঙ্গুর সাজাই থন টেবিলে, আপনার দেখতে আগে দর্শনদারি তারপরে গুণ বিচারি। আপনার আগে দেখনাই যদি ভালো না লাগে তাহলে আপনার খাওয়া তো দূরের কথা, আপনার দেখেই ভালো লাগছে না, তা আপনি একটা হোটেলে খেতে গেলেন মনে করেন পরিষ্কার পরিচ্ছন্ন নয়, আপনি তো খাবেন না। ঠিক তেমনই চকচক করলে যেরকম সোনা হয় না, কয়লা ধুইলে যারা ময়লা যায় না, কিছু কিছু মানুষের চরিত্র জীবনও বদলাবে না যারা চয়ন জাতের আঙ্গুরের চাষ করেছে। বাংলাদেশে আমরা সামনে একটা আঙ্গুরের গ্রুপ হচ্ছে, এই কিছু চয়ন জাতের আঙ্গুর চাষিদের পেছনে আমরা লাগবো, যারা বাংলাদেশের কোটি কোটি টাকা ইনকাম করে নিয়ে গিয়েছে। আমাদের একটা ফলো যে আমরা যে বিদেশি জাতগুলো নিয়ে কাজ করছি, আরও কিছু কিছু নতুন জাত আসছে যেগুলো আমরা চাচ্ছি যে সব জায়গায় না ছড়িয়ে আমাদের কৃষকের মাঝে যে আগে সরাক, যারা অনেক 8 বিঘা 10 বিঘা 15 বিঘা করে চাষ করে, আমরা যদি একটু এগিয়ে আসি না, আমাদের বাংলাদেশে বলো আঙ্গুরের চাষ করলে বলো আঙ্গুরের যে ঘাটতিটা, এই ঘাটতিটা বলো অনেক আগেই পূরণ হয়ে যেত। কেন আমরা আগেই চিটারি জাত পেয়ে গেছি। চিটারি জাত মানে বিজলে আঙ্গুর, চামড়া পুরো 4টে 5টা করে বীজ। আবার অনেক অহংকার এসব মানুষের, বাগানে গেলে বাগানে ঢুকতে দেয় না। আসলে আমার কষ্ট থেকে বললাম, কষ্ট পাওয়া থেকে আমি বলছি যে আসলে আমরা যদি আমাদের বাগানে যারা আসবেন, আপনাদের সার্বিক সহযোগিতা, মানে আপনাদের যতটুকু আপ্যায়ন করার দরকার ইনশাল্লাহ আমরা মন থেকে আপনাদের আপ্যায়ন করবো ইনশাল্লাহ। আপনারা রাত দিন 24 ঘন্টা যে কোনো টাইম আমাদের বাগানে আসবেন, আপনাদের ওপেন সব সময় আপনার জন্য বাগান ফ্রি থাকবে। আমরা অন্য মানুষের মতন না, আপনারা চলে আসবেন, আমাদের বাগান ভিজিট করবেন, দেখবেন, দেখে খেয়ে বুঝে যদি ভালো মনে হয় তাহলে লাগাবেন। আর একটা কথা বলি, যারা বাইকোনুর বা গ্রিন লং এগুলো বিভিন্ন জাতের চারা নিতে চান নিতে পারেন। পাচ্ছেন সিডলেস আঙ্গুর, বাইকোনুর আঙ্গুর একদম সিড, দুইটা আঙ্গুর কেটেছি এই জায়গার থেকে ছিঁড়ে দেখতে পাচ্ছেন। আর যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন সেই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। আমি হৃদয় মোল্লা, পুরো ভিডিও জুড়ে ছিলাম চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন থেকে, মোল্লা নার্সারি থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।